বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন জেলার বিভিন্ন জায়গায়। এমন অভিযোগ আসতেই জানাযায় কোচবিহার জেলা বিজেপির নেতৃত্ব আক্রান্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। সেই সাথে বিজেপি জেলা সভাপতি তথা কোচবিহার উত্তর বিধানসভার বিধায়ক সুকুমার রায় সহ একাধিক বিধায়কেরা মিলে কোচবিহারের পুলিশ সুপারের কাছেও বিষয়টি জানালেন। কিন্তু নির্বাচনের ফল ঘোষণা হবার পর থেকেই কর্মীদের পাশে থাকতে দেখা গেল না লোকসভার প্রার্থী নিশীথ প্রামাণিককে। এমন অভিযোগ উঠে আসছে যখন চারিদিক থেকে। জেলা সভাপতি সুকুমার রায়কে প্রশ্ন করা হয়, আপনারা আক্রান্তদের পাশে রয়েছেন কিন্তু ক্যান্ডিডেট কোথায়? এমন প্রশ্ন শুনে কি জানালেন তিনি শুনব।
দাদা, আপনারা তো আক্রান্ত কর্মীদের পাশে রয়েছেন, ক্যান্ডিডেট কোথায়? মানে ক্যান্ডিডেট কোথায়? মানে প্রাক্তন সাংসদকে দেখা যাচ্ছে না।
সবাই আছে আছে বিভিন্ন কাজে সবাই আছে, বিভিন্ন কাজ করছে। ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরাই আর সাধারণ কর্মীদের সঙ্গে আছে। আমরা সবসময় খোঁজখবর নিচ্ছি, তাদের সমস্ত পরিষেবা আমরা দেওয়ার চেষ্টা করছি, তাদের সঙ্গে সবসময় আমরা আছি।
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই। গত পাঁচ বছর দেশের স্বরাষ্ট্র দফতর এবং যুব কল্যাণ দফতরে প্রতিমন্ত্রী থাকবার পর এবার লোকসভা নির্বাচনে তাকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। পরাজয় ঘোষণা হওয়ার পর থেকে তাকে দেখতে পাওয়া যায়নি। এমন পরিস্থিতিতে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা কোচবিহার জেলা পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ কি বললেন শুনব।
দেখুন, আমি যতটুকু জানি, আমি শুনেছি যে হারার পরে উনি বাংলাদেশ চলে গেছেন। আমি শুনেছি ওনাদের লোকের কাছে। গাইবান্ধার কি একটা গ্রাম যেখানে ওনার জন্ম, যে বাড়িটা দেখাচ্ছিল মানে টিভিতে আমরা দেখেছিলাম, ফেসবুকে দেখেছিলাম, সোশ্যাল মিডিয়ায়। সম্ভবত ওনাকে যদি খোঁজ করতে হয় ওই বাড়িতে খোঁজ করতে হবে এই মুহূর্তে, ওখানে পাওয়া যাবে। কারণ ওনাকে আর কোথাও এই ভারতবর্ষে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন দলের যারা লোক, যাদের এতদিন পাম দিয়ে দিয়ে রেখেছে, উস্কানি দিয়ে দিয়ে রেখেছে, অত্যাচার করাইছে, বোমাবাজি করিয়েছে, গুলিবাজি করাইছে, ভাঙচুর করিয়েছে, নির্বাচনের আগেও তো কয়েকটা বাড়িঘর ভাঙচুর করছে রেজাল্ট হওয়ার আগে। হ্যাঁ, কত ভেবেছে জিতেই গেছে, বলছে আশি হাজার ভোটে জিতব। হারার পরে কীভাবে পালিয়ে যেতে হয় ওর কাছে শিখতে হবে। ওর ওর দলের কর্মীরা, ওর দলের নেতারা শিখুক যে হারার পরে কিভাবে পালিয়ে যেতে হয়। তৃণমূল কংগ্রেস শান্তি চায়। তৃণমূল কংগ্রেস যদি অশান্তি চাইতো তাহলে উনিশ সালে বিজেপি জেতার পর যে ত্রাস সন্ত্রাস করেছিল, রক্তের হোলি খেলেছিল, বাড়িঘর ভাঙচুর করেছিল, তার বদলা কিন্তু নিতে পারত। কিন্তু না, আমরা মমতা ব্যানার্জির নীতি আদর্শ বিশ্বাস করি, তার নির্দেশ মাথা পেতে নিয়ে আমাদের কর্মী সমর্থকরা একটা বিজয় মিছিল পর্যন্ত করেনি। এত বড় জয় আসার পরে একটা বিজয় মিছিল পর্যন্ত তৃণমূল কংগ্রেস করেনি। সুতরাং সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে বিজেপি ত্রাস সন্ত্রাস শুরু করে আমাদের জয়টা, তৃণমূল কংগ্রেস প্রার্থীর জয়টাকে, তৃণমূল কংগ্রেস যে দলের রাজ্যের এই এত বড় দল জয়টাকে তারা লঘু করে দেখাতে চাইছে। এটা ওদের একটা কৌশল।
Bureau News A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।